সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের সামনে হচ্ছে একটি গোল পেটিকোট তৈরি করে দেখাবো, Cutting এবং Selai. তো যারা এটা শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে ইনশাআল্লাহ। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে এখানে দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি, আর কাপড়টা দেখুন ডাবল করে ভাঁজ দেওয়া আছে। প্রথমে আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে বেল্টের জন্য পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। তো দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চিতে মার্জিন টেনে নিচ্ছি। তো এবার হচ্ছে কেটে নিচ্ছি। তো পাঁচ ইঞ্চি পরিমাণ এভাবে কেটে নিতে হবে বেল্টের জন্য। এরপর হচ্ছে এটাকে আমি একটা মার্জিন দিব আর কি, যেটা হচ্ছে কোমরের মাপটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি রাখবো। তার জন্য আমরা এভাবে এই পার্টটাকে হচ্ছে আঠারো ইঞ্চি বানিয়ে নিব। এভাবে আঠারো ইঞ্চি বানিয়ে নিতে হবে। বাকি যে কাপড়টা শর্ট আছে ওইটুকু হচ্ছে আমাদের জয়েন করে নিতে হবে বেল্টের সাথে। কোথায় পাবেন জয়েন্টের কাপড় সেটাও আমি দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি শিখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা ওগুলো দেখতে পারেন। প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করে থাকি আমি। তো আমরা হচ্ছে এই কাপড়টাকে এবার হচ্ছে ডাবল করে ভাঁজ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকম ভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে, তারপরে এভাবে আরেকটা ভাঁজ দিতে হবে। তো মোট চারটা ভাঁজ হয়েছে। এই সামনের পার্টটা দেখুন একটু কম রাখছি, এদিক দিয়ে হচ্ছে বেল মানে এই যে ফিতার কাপড় বের হবে, এই জন্য মার্জিন করে নিলাম। এটুকু হচ্ছে ফিতা বানাবো আমরা, আর এটুকু কেটে নিচ্ছি এখন। এটুকু হচ্ছে ফিতার কাপড় হচ্ছে দেড় ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ চওড়া নেবেন। ওই যে বেল্টে যখন জয়েন দেওয়া লাগবে সেজন্য আমি দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে Cutting করে নিলাম ফিতার জন্য। ওই ফিতার কাপড় দিয়ে হচ্ছে জয়েন করে নিতে হবে। আর বাকিটুকু হচ্ছে যে কাপড়টুকু আছে উপর দিয়ে এবং নিচ দিয়ে সোজা বরাবর মার্জিন টেনে এই সবটুকু হচ্ছে লম্বা থাকবে আর কি। কেটে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। একদম সহজ একটা কাজ, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করার জন্য, কমেন্ট করার জন্য, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এভাবে এভাবে আমরা Cutting করে নেওয়ার পরে এবার হচ্ছে মেশিনে চলে আসলাম, আমরা এটাকে Selai করে দেখাবো আপনাদেরকে। তো Selai করার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে এই যে বেল্টের সাথে যে কাপড়টা শর্ট পড়ছিল সেটুকু আমরা জয়েন করে নিচ্ছি। তো দুই পাশ দিয়ে হচ্ছে দুইটা পার্ট আমরা জয়েন করে নিলাম, দেখতে পাচ্ছেন আমার কাপড় জয়েন করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা এটাকে এই পাশ দিয়ে কি করব, এই জয়েন করে নিচ্ছি। দুইটা পার্ট ছিল, দুইটা পার্ট হচ্ছে জয়েন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে দুই পাশ দিয়েই হচ্ছে জয়েন করে নিতেছি। বেশ, দুই পাশে জয়েন করা হয়ে গেছে। এবার হচ্ছে মাঝখানে হচ্ছে আমাদেরকে একটা গুলফি তৈরি করতে হবে, বা মানে মাঝখান দিয়ে তো ফাড়া থাকবে, ওইটা তৈরি করতে হবে। তার জন্য তার পাঁচ ইঞ্চি পরিমাণ কেটে নিতে হবে। পাঁচ ইঞ্চি পরিমাণ কেটে নিলাম। এরপর হচ্ছে দুটো ভাঙ্গা দিয়ে হচ্ছে Selai করে নিতে হবে।
দেখতে পাচ্ছেন ভাঙ্গা দিয়ে হচ্ছে মুড়িয়ে Selai করে নিচ্ছি। এই পাশেরটা হচ্ছে সুন্দর করে Selai করে নিতে হবে। যাই হোক, Selai করা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা দুই পাশটা এখানে অ্যাডজাস্ট করে এখান থেকে হচ্ছে Selai করে এভাবে হচ্ছে আটকে দিব, তাহলে হচ্ছে পাকাপোক্ত হয়ে গেল। এই যে হয়ে গেল। তো এবার আমাদের হচ্ছে মানে নিচের অংশটুকু Selai করে নিব, তারপর হচ্ছে কুচি দিয়ে আপনাদেরকে দেখাবো। নিচে একটা পাঙ্গা দিয়ে হচ্ছে মানে হাফ এক ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ চওড়া করে হচ্ছে এই বাঁশটা করে তারপরে হচ্ছে Selai করে দিতে হবে। ভিডিওটা একটু লং হবে, তাই ভিডিওটা একটু স্কিপ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ভাঙ্গা দিয়ে হচ্ছে Selai করে নিচ্ছি সুন্দর করে। তো একটা Selai করা হয়ে গেছে। এবার হচ্ছে একদম নিচ দিয়ে মানে কিনার দিয়ে হচ্ছে একটা Selai করে নিতে হবে, যাতে করে অনেক সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা Selai হয়ে গেল। এবার আমরা বাকি রয়েছে যে মেইন যে কাজটা, সেটা হচ্ছে কুচি। এবার হচ্ছে আমরা এই যে পাটটার সাথে হচ্ছে বেল্টের সাথে হচ্ছে পুরো বডিটা কুচি দিয়ে আটকিয়ে দিব। প্রথমে আপনারা চার আঙ্গুল পরিমাণ বা দুই তিন ইঞ্চি পরিমাণ হচ্ছে কুচি দিবেন না, এটুকু ফাঁকা রাখবেন। তারপর হচ্ছে ঘন ঘন করে সুন্দর করে হচ্ছে কুচি দিয়ে আটকে দিতে হবে। তো আমি হচ্ছে কুচিগুলো দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার, যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক করার জন্য। আর হ্যাঁ, এরকম ভিডিও যদি আপনি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আরও যে কোনো ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে ভিজিট করুন। আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও আপলোড করা আছে যেগুলো আপনাদের অনেক কাজে দিবে, ঠিক আছে। ছোট ছোট অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে আপনাদের অনেক সময় জানা থাকে না, সেজন্যের উপরে হচ্ছে আমি ভিডিও তৈরি করে থাকি। তো দেখতে পাচ্ছেন এবার হচ্ছে কুচি দেওয়ার পরে এরকম ভাবে হালকা হালকা করে ভেঙে এবার হচ্ছে কুচির উপরে উল্টিয়ে এটাকে Selai বসিয়ে দিতে হবে, যাতে কুচির উপর যে সেলাইটা আগে ছিল সেটা যাতে না দেখা যায়। তো বেল্টটা হচ্ছে এরকম ভাবে লাগাইতে হবে, কখনো যে প্যাচ না পড়ে। নতুন যারা কাজ শিখে তারা হলো এই মানে পেটিকোটের বেল্টটা লাগানোর সময় অনেক প্রবলেম ফেস করেন, যেটা হচ্ছে প্যাচ পড়ে যায়, মানে কুচ পড়ে যায়। দুইটা নিচের কুচির পাটটা এবং উপরের পাটটা দুইটা এক সমান করে টান দিয়ে হচ্ছে Selai করে আটকে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কোনো কুচি মুচি হয় নাই গা, অনেক সুন্দর হয়েছে। এবার হচ্ছে এক ফিট দিয়ে আরেকটা Selai করে দিতে হবে। তো হয়ে গেল দুটো Selai করা। দেখতে দেখতে আমাদের কিন্তু পেটিকোটটি তৈরি করা হয়ে গেছে। বাকিটা হচ্ছে ফিতা তৈরি করলেই হবে। তো এই দেখুন আমাদের তৈরি করা হয়েছে।